তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। শ্রীরামকৃষ্ণ ও নরেন। স্বামীজি রচিত শ্রীরামকৃষ্ণ আরাত্রিক। খণ্ডন ভববন্ধন জগবন্দন বন্দিতমায়, নিরঞ্জন নররূপ ধর নির্গুণ গুণময়, মোচন অঘ দূষণ জগভূষণ চিদঘনকায়, জ্ঞানাঞ্জন বিমল নয়ন বীক্ষণে মোহ যায়, ভাস্বর ভাবসাগর চির উন্মাদ প্রেম পাথার, ভক্তার্জন যুগল চরণ তারণ ভবপার, জৃম্ভিত যুগ ঈশ্বর জগদীশ্বর যোগ সহায়, নিরোধন সমাহিত মন নিরখি তব কৃপায়, ভঞ্জন দুঃখ গঞ্জন করুণাঘন কর্ম কঠোর, প্রাণার্পণ জগত তারণ কৃন্তন কলিডোর, বঞ্চন কামকাঞ্চন অতি নিন্দ্রিত ইন্দ্রিয় রাগ, ত্যাগীশ্বর হে নরবর দেহপদে অনুরাগ, নির্ভয় গত সংশয় দৃঢ় নিশ্চয় মানব মানসবান, নিষ্কারণ ভগত শরণ ত্যাজি জাতি কুলমান, সম্পদ তব শ্রীপদ ভব গোষ্পদ বাড়ি যথায়, প্রেমার্পণ সমদর্শন জগজন দুঃখ যায়। যেই রাম যেই কৃষ্ণ ইদানিং সেই রামকৃষ্ণ। কাশীপুর উদ্যানে স্বামীজি এই মহাবাক্য ঠাকুর শ্রী রামকৃষ্ণের শ্রীমুখ হইতে শুনিয়াছিলেন। এই মহাবাক্য স্মরণ করিয়া স্বামী বিলাত হইতে কলিকাতায় প্রত্যাগমনের পর বেলুড় মঠে একটি স্তব রচনা করিয়াছিলেন। স্তবে বলিতেছেন, যিনি আচণ্ডাল দীন দরিদ্রের বন্ধু, জানকী বল্লভ জ্ঞান ভক্তির অবতার শ্রীরামচন্দ্র, যিনি আবার শ্রীকৃষ্ণরূপে কুরুক্ষেত্রে গীতারূপ গম্ভীর মধুর সিংহনাদ করিয়াছিলেন, তিনি ইদানীং প্রথিত পুরুষ শ্রীরামকৃষ্ণ রূপে অবতীর্ণ হইয়াছেন। ওং নমো ভগবতে রামকৃষ্ণায়। আচণ্ডাল প্রতিহতরয় যস্য প্রেম প্রবাহ লোকাতীত প্রহহ ন জহৌ লোককল্যাণ মার্গম ত্রৈলোক্যঃ প্যপ্রতিম মহিমা জানকী প্রাণবন্ধ ভক্তা জ্ঞানং বৃতবরবপু সীতয়া জহি রাম। স্তব্ধীকৃত প্রলয়কলিতম্বাহ বোত্থং মহান্তং হৃত্বা রাত্রিং প্রকৃতি সহজাম সহজান্ধ তামিস্র মিশ্রাম গীতং শান্তং মধুরমপি চ সিংহনাদং গর্জন। সোহয়ং জাত প্রথিত পুরুষ রামকৃষ্ণাস্তিদানীম। আরেকটি স্রোত বেলুড় মঠে ও কাশী, মাদ্রাজ, ঢাকা প্রভৃতি সকল মঠে আরতির সময় গীত হয়। এই স্তোত্রে স্বামীজি বলিছেন, হে দীনবন্ধ, তুমি সগুণ ও আবার ত্রিগুণাতীত। তোমার পাদ পদ্ম দিন ও রাত্রি ভজনা করিতেছি করিতেছি না, তাই তোমার আমি শরণাগত। আমি মুখে ভজন করিতেছি, জ্ঞানানুশীলন করিতেছি, কিন্তু কিছুই ধারণা হইতেছে না, তাই তোমার শরণাগত। তোমার পাদপদ্ম চিন্তা করিলে মৃত্যু জয় হয়, তাই আমি তোমার শরণাগত। হে দীনবন্ধু, তুমি জগতের একমাত্র প্রাপ্তব্য বস্তু, আমি তোমার শরণাগত। ত্বমেব শরণং মম দীনবন্ধু। ওং ঋতং ওং হ্রিং ঋতং তমচল গুণজিত গুণেঢ্য নক্তং নক্তন্দিমং সকরুণং তব পাদপদ্মং মোহ মোহঙ্কশং বহুকৃতং ন ভজে যতহং তস্মাত্ত্বমেব শরণং মম দীনবন্ধু। ভক্তির্ভগশ্চ ভগভজনং ভবভেদকারী গচ্ছন্তলং সুবিপুলং গমনায় তত্ত্বম বক্ত্রোত্থিতন্তু হৃদি মে ন চ ভাতি কিঞ্চিৎ তস্মাৎ ত্বমেব শরণং মম দীনবন্ধু। তে যস্তুরন্তি তরসা ত্বয়ি তৃপ্ততৃষ্ণা রাগে কৃতে ঋত পথে ত্বয়ি রামকৃষ্ণে মত্তাংমৃতং তব পদং মরণোর মরণোর্মি নাশং তস্মাৎ ত্বমেব শরণং মম দীনবন্ধু। কৃতং করতি কলুষং কুহকান্তকারী স্নান্তং শিবং সুবিমলং তব নাম নাথ। যস্মাদহং ত্বশরণ জগদেকগম্য তস্মাৎ ত্বমেব শরণং মম দীনবন্ধু। স্বামীজি আরতির পর শ্রী রামকৃষ্ণের প্রণাম শিখাইয়াছেন, উহাতে ঠাকুরকে অবতার শ্রেষ্ঠ বলিয়াছেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।